ভারতের রাষ্ট্রীয় সম্মাননা পদ্মশ্রী পুরস্কার গ্রহণ করে কিছুক্ষণ আগে দেশে ফিরেছেন রেজওয়ানা চৌধুরী বন্যা। দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে বাইশে এপ্রিল সন্ধ্যায় পুরস্কার গ্রহণ করেন তিনি। এরই মধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই গুণী শিল্পীর সংবর্ধনার আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে সংবর্ধনা অনুষ্ঠানে আছেন চকর মালিথা, সরাসরি তার সাথে যোগাযোগের চেষ্টা করছি। চকর, চকর, সংবর্ধনা আয়োজনের এই মুহূর্তের অবস্থা আমাদেরকে জানাবেন।
হৃদিতা, আমরা এখন দাঁড়িয়ে আছি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি এই লাউঞ্জে। আমরা যখন কথা বলছি তখন আসলে আমাদের সামনে উপস্থিত আছেন গত সোমবার ভারতের রাষ্ট্রপতি ভবনে যিনি বাংলাদেশের মুখ উজ্জ্বল করে ভারতের রাষ্ট্রপতির কাছ থেকে ভারতের চতুর্থ বেসামরিক সর্বোচ্চ সম্মাননা যিনি পেয়েছেন, উপমহাদেশের প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা। ওনাকে এই এয়ারপোর্টে বাংলাদেশের মাটিতে পা দেওয়ার সাথে সাথেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষ থেকে সম্মাননা দেওয়া হয়েছে। এখানে বিমানের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কেক কাটা হয়েছে, ওনাকে ক্রেস্ট দেওয়া হয়েছে। আমার সামনেই এখন দাঁড়িয়ে আছেন সেই বাংলাদেশের মুখ উজ্জ্বল করে যিনি ভারত থেকে দেশের মুখ উজ্জ্বল করে দেশে ফিরেছেন, সেই রেজওয়ানা চৌধুরী বন্যা। আপনি একটু আপনার অনুভূতির কথা বলবেন, সেদিন আপনার কি মনে হয়েছিল পদকটা পেয়ে, এই সম্মাননা পেয়ে আপনার প্রথম কি মনে হয়েছিল?
<chuckles> সম্মান তো সবসময় আমি বলি যে সম্মান অত্যন্ত আনন্দের, স্বীকৃতি, সম্মান এগুলো মানুষকে আরো অনুপ্রেরণা যোগায়। তো সেই দিন ওখানে বসে বসে আমার মনে হচ্ছিল যে আমি আসলেই অনেক সৌভাগ্যবান, আল্লাহর অসীম রহমত যে ও মানে আমি তো আসলে খুবই সাধারণ, মানে এই যে একটা সম্মান আমি আসলেই এর উপযুক্ত কিনা আমি জানি না, কিন্তু উপরওয়ালা আমার জন্য যে এরকম একটা জিনিস রেখেছেন, ওখানে বসে বসে তাই মনে হচ্ছিল আমি আল্লাহকে শুকর করছিলাম যে এটা বিরল একটা সম্মান, সৌভাগ্য, সম্মান যে ওখানে রাষ্ট্রপতি ভবনে বসে ওনার হাত থেকে সম্মানটা নিলাম। আর ভারতের মতো একটা দেশে ওরা কিন্তু একমাত্র আমি বিদেশি আর সব ভারতীয়, সেখানে এই যে বাংলাদেশকে, আমাকে, রবীন্দ্রনাথের গানকে, বাংলাদেশের শিল্পীদের, বাংলাদেশের সর্ব বাংলাদেশের মানুষকে যে ওরা একটা সম্মান দিল, এটা মনে হলো যে আমার এটা এক জীবনের একটা অনেক বড় পাওয়া। আমি এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ। আমার বাবা মার কথা খুব মনে হচ্ছিল, আমার গুরুর কথা খুব মনে হচ্ছিল, আর যারা আমার সত্যি কথা বলতে আমার কাছে মনে হচ্ছিল যে আমি তো আসলেই অতি সাধারণ, আমাকে যারা আজকে এই জায়গায় পৌঁছে দিয়েছেন, আমার শ্রোতারা, আমাকে যারা ভালোবাসেন, আমার সুহৃদ, আমার শুভানুধ্যায়ী, আমার যারাই আমার গান শোনেন সবাই তা একটু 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 করে ওই এক বিন্দু এক বিন্দু জলের মতো করে আমার সঞ্চয়ের থালাটা পূর্ণ করেছে। তাদের সবার কথা আমার মনে হচ্ছিল, সবার প্রতি আমার অন্তরের কৃতজ্ঞতা এই এই সুযোগে জানাতে চাই যে যারা আজকে আমাকে আমি বানিয়েছে, সবার সবার প্রতি আমি কৃতজ্ঞ। সবাই একটু একটু করে তাদের ভালোবাসা দিয়ে, তাদের সম্মান দিয়ে, তাদের সময় দিয়ে আমাকে শুনেছেন, আমাকে স্বীকৃতি দিয়েছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন। তার আগেও বাংলাদেশের মানুষের যে ভালোবাসা আমি পেয়েছি সেটার তো তুলনা নাই। সেইগুলি খুব খুবই মনে হচ্ছিল। আজকে দেখো আমি এই প্লেন থেকে নামার পরে বিমান আমাকে যে সম্মান দিল, আমি তো আমি কি বলবো, আমি কথা বলতে পারছি না, এত আমি মোহিত আর কি, যে এই সম্মানটা আমাকে যে দিল, এটা না দিলেও কিছু ছিল না, কিন্তু ওরা বেচারারা কত কষ্ট করে কি সুন্দর আয়োজন করেছে, আমি বলতে পারবো না আমার কিরকম যে অনুভূতিটা হচ্ছে।
আপনি যে বিমানে দিল্লি থেকে এসেছেন, বিমানের একটি ফ্লাইটে, সেই ফ্লাইটের ক্যাপ্টেন ছিলেন ক্যাপ্টেন সুমাইলা, তার সাথে আমরা কথা বলবো যে আপনি তো প্রতিদিন প্রতিনিয়ত ফ্লাইট করেন, পৃথিবীর বিভিন্ন দেশে যান, আজকের ফ্লাইটটা আপনার কাছে বিশেষ ছিল কিনা, এরকম একজন গুণীজনকে সম্মাননা নিয়ে যিনি দেশে ফিরলেন?
অবশ্যই, অবশ্যই। উনি তো দেশের গর্ব এবং আমাদের দেশকে যেভাবে উনি তুলে ধরেছে এবং নারীরা যেভাবে এগিয়ে যাচ্ছে, এটা এটা বাংলাদেশের জন্য অনেকই বড় একটা ব্যাপার। তো আজকে আমরা বিমানের পক্ষ থেকে গর্বিত অবশ্যই ওনার জন্য এবং আমরা সৌভাগ্য ফিল করছি যে আমরা ওনাকে নিয়ে আজকে আসতে পেরেছি।
আপনাকে ধন্যবাদ রেজওয়ানা চৌধুরী বন্যা। আজকের এই ক্ষণে চ্যানেলের পক্ষ থেকে আপনার প্রতিও আমাদের অভিনন্দন, শুভেচ্ছা। আপনি কি চ্যানেলের যারা দর্শক আছে তাদের মানে তাদেরকে মনে করে দু লাইন কোনো গানের একটু গানের কোনো ইয়ে শোনাবেন একটু?
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে তো আসলে এত জার্নি টার্নি করে এসেছি, সবার প্রতি যে কেহ মোরে দিয়েছ সুখ, দিয়েছ তারি পরিচয়, সবারে আমি নমি। যে কেহ মোরে দিয়েছ সুখ, দিয়েছ তারি পরিচয়, সবারে আমি নমি।
হৃদিতা, এরকম একটি মুহূর্ত আমাদের সবার কাছে একটি আনন্দের। তো এরকম একটি বাংলাদেশের মাটিতে পা দিয়ে ওনাকে যে বিমানের পক্ষ থেকে সম্মাননা জানানো হলো এবং তার সাথে আমরা এখানে চ্যানেলেও ছিলাম। দর্শক, এটা একটি আনন্দঘন মুহূর্ত। এই মুহূর্তটা আপনাদের জন্য চ্যানেল আই যেভাবে আমরা দেখাতে পেরেছি, নিয়ে আসতে পেরেছি, সেজন্য আমরাও চ্যানেল আইও সম্মানিত বোধ করছে। হৃদিতা।
ধন্যবাদ চকর আপনাকে।